আসসালামু আলাইকুম ব্রস তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বন্দর নারায়ণগঞ্জ ফরাজিগান্দা তৃতীয় শীতলক্ষা সেতুর সামনে তৃতীয় শীতলক্ষা সেতুর টুল বক্সের এখানে ভয়াবহ একটি ট্র্যাকে অগ্নিকাণ্ড ঘটে তো দেখুন আগুনটা যে কীভাবে ট্র্যাকের ভিতরে এইভাবে আগুনটা লাগার কারণ কি এই টুল বক্সের ভিতরে হঠাৎ করে টুলবক্সে ট্রাকে আগুন ধরে যায় দেখুন দেখতে থাকুন বুঝলাম না ভাই কি ঘটনা গোটাই জায়গা মাঝে মাঝে এখানে কিন্তু আমাদের এই ট্র্যাক ড্রাইভার বাইরে কিন্তু বারবার বলতেছে যে ট্র্যাকটা টান দিয়ে ট্র্যাকটা টান দিয়ে নিলে টুল বক্সের হয়ে যেতে পারে ঠিক আছে এখানে কিন্তু ট্র্যাক ড্রাইভারে কিন্তু ট্র্যাকটা টান দিতে অনেক লেট করে লাগছে যে যে কারণে আমাদের এই টুল বক্সের এখানে অনেক একটু ক্ষয়ক্ষতি হয় দেখেন আপনারা দেখতে দেখেন অবশেষে ট্রাক ড্রাইভার কিন্তু ট্র্যাক কিন্তু টান দেয় হ্যাঁ দেখেন আগুন কিন্তু দাও দাউ করে বেরিয়ে চলতেছে খালি বাড়তেই আছে আগুন দাউ দাও করে আগুন বাড়তে আছে ট্রাক ড্রাইভার যে এখন কিন্তু উঠলো এখনই উঠলো ট্রাক ড্রাইভার যে এখন টান দিতে বলতেছে সবাই রে হঠাৎ করে এই অগ্নিকাণ্ড ঘটে জায়গা ট্রাকের ভিতরে মানে কিছু বললাম না কি থেকে কি হইল আমরা এখানেই ছিলাম দেখেন কীভাবে আগুন জ্বলতাছে রানিং গাড়িতে আগুন জ্বলতাছে দেখেন Алла, Алла теле ки